আসসালামু আলাইকুম, আপনাদের লাইন বেডে সবাইকে স্বাগতম। আমরা line bet official promo code নিয়ে কাজ করতেছি বর্তমান। আমাদের line bet official promo code হচ্ছে ভিআইপি প্রোমো কোড আর কি, NOB33, NOB33। এটা দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এই ঈদের আগে আগে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং অ্যাক্টিভ করবে তারা আমাদের ভিআইপি গ্রুপে আসতে পারো। প্লাস এখানে আপনারা একটা গিভওয়ে সিস্টেম করছি আমরা ঈদ উপলক্ষে। এই গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। গিভওয়েটা এমন হবে, যারা যারা আমাদের ভিআইপি প্রোমো কোড নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ভিআইপি প্রোমো কোড দিয়ে যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অ্যাক্টিভ করবে, তাদেরকে আমরা মাহে রমজান উপলক্ষে কিছু টাকা গিভওয়ে করবো। এটা টাকাটার পরিমাণ হবে আপনার প্রায় 20,000 টাকার মতো আমরা গিভওয়ে সিস্টেম করবো। এটা আমাদের এটা ইয়া দিয়েছে, লাইন বেট কোম্পানি থেকে দিয়েছে। এটা কোনো ভয়ের কিছু নাই, আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, প্লাস ভিআইপি গ্রুপেতে আমাদের আসতে পারেন এবং আমরা যেভাবে আপনাদের বলবো আপনারা ওইভাবে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমাদের কাছ থেকে গেম প্লে করতে পারেন, সমস্যা নাই। চলেন খেলায় মনোযোগ দিই। আমি আর কি জ্যাকপট গেমটায় আছি। আরেকটা খুলব। ওকে ওকে ওকে, 4 গুণ। এখনও কিছুটা লস আছে। ওকে, এখানে একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে। যেমন আমি এখানে দেখেন 150 টাকা বেট করলাম, বেট করার পর খেললাম, কি হারে গেলাম আমি। এবার কি করব, আবার বেটটা 300 করবো, এবার ডবল আর কি। আর এখানে 2 গুণ ওঠা খুবই সহজ, দেখেন 2 গুণ উঠে গেছে আমার, প্রায় 2 গুণ উঠে নেই, 2.5 গুণ উঠছে। আপনারা এইভাবে খেলতে পারেন, 3.5 গুণ, লস হওয়ার কোনো চান্সই নেই।
দেখেন একটা খুললাম তাতে মনে করো 1.5 গুণ। আচ্ছা এটা হারলাম, যেহেতু এটা হারলাম সেহেতু আমরা এটা আবার বেড বাড়ে দেব। 800, 53 গুণ, ওকে 2 গুণ, হারলাম, সমস্যা নেই, আমরা লস কভার করতে পারবো। 1600। আপনাদের যাদের স্বার্থ কম তারা অল্প অল্প করে খেলতে পারেন। ওকে 3 গুণ উঠে নিলাম 4000, 29,200। ওকে একটা আমি 2000 টাকার বেট করব আবার। ওকে ওকে 3000, 5060 টাকা। ওকে 3000, 29,000। আমি কিন্তু একটা প্রফিট করে ফেললাম। আমি 30,000 টাকা নিয়ে ডুবছিলাম, আর আমার লাগে 100 টাকা। আসলে আমি গেম প্লে করার উদ্দেশ্যে আসিনি, আমরা যে অফারটা আছে বর্তমান সেই অফারটা আপনাদের সাথে শেয়ার করতে আসছিলাম, প্লাস কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি, আপনারা শুধু আমাকে ফলো করুন কিভাবে খেলবেন। এখানে 2 গুণ ওটা কিন্তু খুবই সহজ বিষয়। হারবেন স্টেক ডবল করবেন, বেজাল শেষ। হারবেন স্টেক ডবল। আমার একটু অ্যামাউন্ট আছে দেখে আমি একটু রিস্ক নিয়ে খেলতেছি, আপনারা রিস্ক নেবেন না। আপনারা 20 টাকা করে খেলবেন, একটা খুলবেন, দেখেন 53 গেল, সমস্যা নেই। আমার অ্যামাউন্ট আছে ভাই, আমি উঠাইতে পারবো। আমার কিন্তু 2 গুণ হয়ে গেছে, এই দেখেন 3 গুণ, 2000 টাকা। আমি আরেকটা খেলবো, 4 গুণ, 4.5 গুণ ভাই, একেবারে 2700 টাকা। আমার কিন্তু ফুরে লস কভার, প্লাস 100 টাকা প্রফিট আছে। আমি শুধু লসটা কভার করতে আসছিলাম। আর আপনাদের যে বর্তমান অফারটা আছে, এই অফারটা গিভওয়ে যদি আপনারা নিতে চান তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন, এবং গিভওয়ের আমি বাকিটা ওখানেই বলবো কি করব, কি করা যায় গিভওয়ে সম্পর্কে।
আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগ হওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে পোস্ট আছে, সেই পোস্টটা ফলো করেন। আর নো 33 এটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন আর আমাদের জানান। আসসালামু।